কলকাতায় মেঘলা আকাশ, তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস, বায়ু মান খারাপ, সতর্কতার আহ্বান। আজ কলকাতায় মেঘলা আকাশ বিরাজ করছে এবং তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছেছে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস হতে পারে। আর্দ্রতা প্রায় 87% থাকার কারণে ঘামের সমস্যা সৃষ্টি হতে পারে। বাতাসের গতিবেগ থাকবে 13 কিমি পার ঘন্টা, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কম। আবহাওয়া বিশেষজ্ঞরা জানাচ্ছেন, কলকাতায় আজ বায়ু মান খারাপ স্তরে পৌঁছানোর আশঙ্কা রয়েছে, যা শ্বাসকষ্ট বা গলার অস্বস্তি সৃষ্টি করতে পারে। বিশেষত যেসব ব্যক্তি শ্বাসজনিত সমস্যায় ভুগছেন, তাদের জন্য এই দিনটি ঝুঁকিপূর্ণ হতে পারে। শ্বাসকষ্ট, গলায় ব্যথা বা অস্বস্তি অনুভব করলে বাইরে সময় কাটানোর পরিমাণ কমানো উচিত। এছাড়া জনসমক্ষে যাতায়াতের সময় সতর্কতা অবলম্বন করুন এবং যাদের শ্বাসজনিত সমস্যা রয়েছে, তারা বাইরে না যাওয়ার চেষ্টা করুন।